এই যে যারা বলেছে নবীকে কাউবয়, যারা বলেছে নবীকে ভিখারির বাচ্চা, এদেরকে যে মোদি সাহেবরা যুক্তি বুদ্ধি দিয়ে সাপোর্ট করে চালানো, সব কটা পেড়ে দিতে পারে। অন ক্যামেরায় বলছি। আরে ফতোয়ার কিতাবে সিমিয়ারা কাফের, সমাজে যে কাফের ঘুরছে এরা কাফের, ও কাফের আলাদা। আর যারা বিশ্বাস করে আমানতু বিল্লাহি, আল্লাহ এক, আল্লাহকে আমি রব বলে ঘোষণা করলাম, ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহর ফেরেশতাদের বিশ্বাস করলাম, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূল আল্লাহর নবীদের প্রতি বিশ্বাস করলাম, ওয়া কিতাবিহি ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবদের কিতাবীদের উপরে আমি কিতাবের উপরে বিশ্বাস করলাম। এই সমস্ত এই সমস্ত মিয়াগুলো যখন নবীকে ভিখারির বাচ্চা বলে, কাউবয় বলে, এদের শরিয়াতের ফতোয়া হলো কাফের, এরা কুফরি করেছে, সঙ্গে সঙ্গে এদের কতল করার হুকুম। মুসলিম সমাজ বিভ্রান্ত হচ্ছে আজকে, ঘরে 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 লোন, ঘরে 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 সব লোন, মুরত নেই, দুটো লোন নো ইন্টারেস্টে দিয়ে মানুষকে হারাম থেকে বাঁচানোর। হ্যাঁ, তোমার এখনো ক্ষমতা হলো না, বড় বড় ভাষণ দিচ্ছ, ফুরফুরা হুজুরদের ভুল ধরছো, ফুরফুরা হুজুররা খারাপ, ফুরফুরা হুজুররা হারামখোর। তা তুই যদি এত হালালখোর হবি, লোকের কাছ থেকে চাঁদা তুলে মাদ্রাসা চালাবি কেন? কথা বলছেন না কেন? লোকের কাছ থেকে যে চাঁদা তুলিস, ওই চাঁদাগুলো কি তোর বাপের পৈতৃক সম্পত্তি বিক্রি করা? ওটাও তো লোকের কাছ থেকে চাঁদা তুলে মাদ্রাসায় লাগাচ্ছিস, ও তো হারামের টাকা। কথা বলছেন না কেন? ফুরফুরা হুজুরদের হারামখোর বলার আগে নিজের পিঠের সামনে, কপালে নিজের সামনে সাইনবোর্ড টাকা, সবার থেকে বড় হারামখোর আমি। কথা বলছেন না কেন? তোমরা একা বলতে পারো না? ঢেবা মলি সাহেব বেরিয়ে যাওয়া ঢেবা, আমি নাম রেখেছি কচ্ছপ। কি মলি সাহেব? কচ্ছপ। সমাজের বুকে বাজার পাওয়ার জন্য এমনি কেউ চেনে না, ওই ডায়মন্ডের ওদিকে ঘর, বুঝতে পেরেছেন তো? চোখ মোটা মলি সাহেব।
তিনি দেখি যে তোহা চাচা হুজুরকে ইন্ডিকেট করে কথা বলছে ভণ্ড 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 করে। তোহা চাচা যান যদি ভণ্ড হয়, ভণ্ডর মতো ভণ্ডর মতো একটা কাজ করে দেখা না। মুসলিম উম্মার জন্য ঈদের দুটো ছুটি তিনি আদায় করিয়েছেন সরকারের কাছ থেকে। তোর মুরদে হবে একটা কাজ করে দেখা। কত শত কত বাচ্চা মুসলিম ছেলে চাকরি পেয়েছে তানার ওসিলায়। তানার ওসিলায় অনেক সমস্যা সলভ হয়। তানার কথা শোনে বর্তমান শাসক, তানার কথা শোনে। তোর কথা কে শোনে? কুকুর শোনে? কথা বলে না তো।
তোর কথা কুকুর শোনে?
তোর নিজের কথা তোর নিজের বউ শোনে না, তুই আবার অন্যের ভুল ধরতে যাচ্ছিস। আমার শুধু আফসোস হয়, কি বলেন দিন, এই সময় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বেঁচে নেই? সব পেড়ে দিত। কথা বলছেন না কেন?
হযরতে ওমর যদি হায়াতে থাকতে
এ সব কটা পিসকে আগে জবাই করত। কুরবানি চাঁদের আসার আগে এগুলোকে কুরবানি হতো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নবী শরীফে বললেন, ও আমার নবী পাকের সাহাবীরা, মায়েরা, আমি ওমর বলছি, আজকের পর থেকে আর তোমরা মসজিদে নামাজ পড়তে আসবে না।
কে বলছে? শুনছেন নাকি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী পাকের পাগলেরা, ও মায়েরা, বোনেরা, রাগ করবেন না। আমি ওমর, আমি চিন্তা ভাবনা করে দেখেছি সমাজে ফিতনা বেড়ে যাচ্ছে। ফিতনা বাড়ার কারণে আমি ওমর ডিসিশন নিলাম, আমি কিয়াস করলাম, ইজমা করলাম, আমি ইজমার দ্বারা চিন্তা করে দেখলাম মহিলাদের জন্য এই রাতের অন্ধকারে নামাজ পড়তে আসাটা ঠিক নয়। তাই আজকে থেকে তোমরা মসজিদে নামাজ পড়তে এসো না, তোমরা নিজেরা ওয়াক্তের নামাজগুলো বাড়িতে আদায় করে নেবে, বাড়িতে ওয়াক্তের নামাজগুলো আদায় করে নেবে। আমার আল্লাহ তোমাদেরকে অবশ্যই সেই সওয়াব দান করে দেবে।
হযরতে ওমর কি করলেন? মসজিদে মহিলাদের আসা নিষেধ করলেন। কিসের ভয়ে? ফিতনা। কথা বুঝাচ্ছেন নাকি? সাহাবীদের যুগের কথা বলছি বলো। সাহাবী দেখতে পাচ্ছে ফিতনা, আরে মলি সাহেব দেখতে পাচ্ছে না, পাশে মলি সাহেব বসে আছে, মলি সাহেবের পাশে মেয়ে ছেলে বসে আছে, ফিতনা দেখতে পায় না।
তাহলে এ এ কি মুফতি? এ কানা মুফতি না? এ কি মুফতি? এ জোরে বলে, কানা মুফতি না?
এ কানা মুফতি
সমাজ সংস্কার করবে না সমাজে আরো আবর্জনা ভরবে? কোনটা?
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিল কদর সাহাবী আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার হায়াতে রয়েছে। আল্লাহ নবী ইন্তেকাল হয়ে গেলেন, দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের রওজা মুবারক হলো, মাজার মুকাদ্দাস হলো, যেই জায়গায় তিনি ইন্তেকাল করেছিলেন ওই জায়গায় তাকে কবরস্থ করা হলো।
একবার জোরে বলবেন না? আল্লাহ নবী যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন ওই জায়গাতেই রাসূলুল্লাহর কবরস্থ করা হয়েছে। তার মানে সেটা ছিল তো ঘর। রাসূলের এখন যেটা রওজা মোবারক ওটা আসলে কি ছিল? আমার নবী পাকের হুজরা মোবারক, ওইটাই হচ্ছে রাসূলের ঘর, ওখানেই দাফন করা হলো। ভাই, স্বামী স্ত্রী থাকলে এই স্বামী স্ত্রী থাকার জায়গাটায় যদি স্বামী দাফন করা হয়, স্ত্রী কোথায় থাকবে? বিবি কোথায় থাকবে?
আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের কলেজার বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর
কবরের মাজার মুকাদ্দাসের পাশে একটা চাদর নাই, কিছুই টাঙালেন না। আল্লাহ নবীর কবরের পাশেই তিনি বিছানা করে শুতে লাগলেন। একবার জোরে বলুন। নবী মাজার মুকাদ্দাসে শুয়ে আছে কবরের ভিতরে, আর পাশে আম্মা জান শুয়ে আছে, কোনো পর্দা নেই। কথাটা কিন্তু বুঝতে হবে খুব ডিপলি।
আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর আমার দয়ার নবীর কবরের পাশে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাতে লাগলেন। নো টেনশন, নিজের ঘরের ভিতরে রাসূলুল্লাহর কাছেই তিনি আছে। হঠাৎ দেখতে পাওয়া যায় হযরত আবু বকর ইন্তেকাল হয়ে গেল। হযরত আবু বকর আরজু জানালেন, আমার রওজা মোবারকটা, আমার কবরটা আমার রাসূলুল্লাহর পাশেই দেয়া হবে। ওসিয়াত করে গেলেন হযরতে আবু বকরের ওসিয়াত মাফি আল্লাহ নবীর পাশেই তাকে দাফন করে দেয়া হলো।
একবার জোরে বলবেন না? ঘরটা কার?
এইসব বুঝতে পারছেন না নাকি? ঘরটা কার? রাসূলের তো। ওই ঘরেই তো আম্মা জান আয়েশা শুচ্ছে, ওই ঘরে এখন শুয়েছে কে? কথা বলে না তো।
হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্বা জান তখনও দয়ার নবীর পাক বিবি আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মাঝখান দিয়ে পর্দা দিলেন না, কারণ বাপের সামনে মেয়ের পর্দা থাকে না, মেয়ের পর্দা করা আবশ্যক নয়। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হযরতে ওমর খলিফা পদে নিযুক্ত হয়ে গেলেন। হযরতে ওমরকে আবু লুলু নামক একজন মুনাফিক নামাজি হালাতে আক্রমণ করলেন। আল্লাহর নবী সাহাবী হযরতে ওমর জখম হয়ে গেলেন। হযরতে ওমর জখম অবস্থায় হুজুর চল্লিশ দিনের মতো হায়াতে ছিলেন। ওই চল্লিশ দিনের ভিতরে ও নিজের ছেলে আব্দুল্লাহকে বললেন, ও আমার আব্দুল্লাহ ইবনে ওমর, বাবা আব্দুল্লাহ তুমি যাও, আম্মা জান আয়েশাকে যে একটু জানাও, আমার রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের পাশে যেন আমাকে একটু শোবার মতো জায়গা করে দেন, আমার কবরটা যেন আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা আমার রাসূলুল্লাহর কবরের পাশে আমার কবরটা হতে দেন। আর ওই জায়গাটা নিজের জন্য বরাদ্দ করেছিলেন আম্মা জান।
আম্মা জান আয়েশা মনে করেছিলেন আমি ইন্তেকাল করব, আমার আব্বা জানের পাশেই আমাকে কবরস্থ করা হবে। আর সেই জায়গার দাবি তুলেছে কে? বল না রে কে?
হযরতে ওমর।
ওমর প্রস্তাব পাঠালেন ছেলেকে দিয়ে। হযরতে আব্দুল্লাহ এসে হযরতে আম্মা জান আয়েশাকে বললেন, আম্মা, আব্বা জান এই আবদার আপনার কাছে রেখেছেন। এর অনেক অনেক ডিপলি ইতিহাস, শুধু বোঝানোর জন্য একটুখানি আমি আপনাদের কাছে জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, আল্লাহ নবী দয়ার নবীর কলেজার বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ওমরের প্রস্তাবটা মেনে নিলেন। কবরস্থ করা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ নবী সাহাবী আবু বকরের ঠিক হাঁটু বরাবরের কাছে শুয়ে রইলেন। আল্লাহর নবীর দুইজন সাহাবী যখন রাসূলুল্লাহর কবরের পাশে, কবর মোবারক, রওজা মোবারকের পাশে তাদের কবরস্থ করা হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার থেকে ওই দিন থেকে মোটা একটা কাপড়ের পর্দা করে দিয়ে তিনি পর্দার আড়ালেতে শুতে লাগলেন। জোরে বলুন।
আমি বোঝাতে পারছি না বলো আপনাদের। রাসূল শুলেন, পর্দা টাঙালেন না। বাপ শুলেন, পর্দা টাঙালেন না। ওমর শুলেন, পর্দা। দুটো প্রশ্ন এখানে আমার। কটা প্রশ্ন? দুটো প্রশ্ন। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন, এই মৃত মানুষের জন্য পর্দা করলেন কেন? আমার আলোচনা বুঝতে পারছেন না? রাসূলুল্লাহ তো দুনিয়া ছেড়েছেন, আবু বকরও তো দুনিয়া ছেড়েছেন, হযরত ওমরও তো দুনিয়া ছেড়েছেন। মৃত মানুষের জন্য যদি পর্দা করার দরকার হয়, এ মৌলভী সাহেবের পর্দার দরকার আছে না নাই? তাহলে মুফতি না বাগান ঠেলা? বোঝাচ্ছি। হুম হুম এই কথা বলে না কেন? ছেড়ে দাও ভাই এসে। তাহলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য পর্দা করলেন না, বাপের জন্য পর্দা করলেন না, দুজনা ইন্তেকাল করেছে। তারপরে হযরত ওমরের কবরস্থ করার পরে পর্দা টাঙালেন। তাহলে মৌলভী সাহেবের এখনো কি আক্কেল মাড়ি উঠেছ বলে মনে হয়? এই মৌলভী সাহেবের কি এখনো আক্কেল মাড়ি উঠেছ বলে মনে হয়? এ আবার হাদিস দেখে বর্ণনা করে, বলে আমি বিরাট কিছু জানি, তোর কলকে কাবাব করে দেবো, আমার নাম শাহনাজ। এইসব ফিতনিদের হাত থেকে নিজেকে বাঁচান। কাটতে বলেন, এই যে নসিহতটা দিয়ে গেলাম, ওদের কত বিদ্যার দৌড় আছে, এই নসিহতটা খণ্ডন করুক, এই হাদিসটা ওরা খণ্ডন করুক, যদি বাপের বেটা হয়ে থাকে। চ্যালেঞ্জ করলাম, ওদের গোষ্ঠী শুদ্ধ যদি এসে লেগে যায়, ওদের ক্ষমতা নেই, খুঁজে পাবে না। তাহলে মৃত ওমরের জন্য যদি আম্মা জান আয়েশা পর্দা ফরজ করে ফেলে নিজের জন্য, এরা জ্যান্ত হুজুর পাশে বসিয়ে মেয়ে ছেলে নিয়ে পড়ায় কি করে? বললি শাহনাজ বিরোধী, বললি শাহনাজ বিরোধী না তুই বিরোধী?
আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আমিন। আমি জাস্ট আপনাদের ভালোবাসি, ভাঙড়ের মানুষ, আপনাদের ঈমান আকীদা সব দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে, কথা ঠিক না ভুল জোরে বলেন। যে আমরা দাদা হুজুরকে ফলো করব, তাই তো নাকি জোরে বলে? পাঁচ হুজুর কেবলাকে ফলো করব। আর যদি কেউ হুজুর সাজতে যায়, দাদা হুজুরের নকশার সঙ্গে নকশা মেলাবো, যদি না মেলে ভালো, যদি মেলে ভালো, না মেলে চলে গেল। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আমি আমার ভাই এসেছে, তাকবীর দিলাম না, একটু জোরে ঝেড়ে মারেন দিন নারাই তাকবীর। মৌলভী সাহেবদের অন্তত আক্কেল মারি তাকবীর দেন, নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান জনাব আলহাজ হাফেজ মাওলানা ভাই সাইফুল্লাহ সাহেব, জনাব আলহাজ হযরত মাওলানা ভাই হাফেজ সাইফুল্লাহ সাহেব, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহ।